Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। সকালবেলায় এই যে চা খাচ্ছি, পুজো দিয়ে নিলাম। আর মিষ্টি টিউশনে গেছিলো, ও চলে এসছে, ওর চা খাওয়া হয়ে গেছে, ও চলে গেল। আর আমি এখন চা খাচ্ছি। তো চা খেয়ে রান্নাঘরে ঢুকবো, রান্না সব জোগাড় করে এসেছি। তো চলো এখন চাটা খেয়ে নিই, আর দিনটা এখন থেকে শুরু করলাম। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
আমার এইদিকে করলা ভাজাটা হয়ে গেল। তারপরে আমি এইদিকে এই যে মাছটা ভাজতে শুরু করেছি। তো আজকে রান্না হবে করলা ভাজা মাছ, আর মাছের একটা মাথা আছে, তো মাথাটা ভেজে রেখেছি। তো ওই মাথাটা দিয়ে কচুর টক বানাবো, বেশ ভালো লাগে খেতে। আর সুজয় খুব পছন্দ করে, ও একটু টক মানে খেতে বেশি পছন্দ করে, তো এই জন্য টকটা বানাবো। তো দেখো আমি এইদিকে মাছ ভাজা হয়ে গেছে। তারপরে এই যে পেঁয়াজটা ভেজে নিয়ে মশলা কষে গরম জল দিয়ে দিয়েছি। আজকে মাছে আলু দিয়ে দিই। তো এই যে ফুটে গেছে, আমি মাছগুলো দিয়ে দিলাম। তো আবার নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি। আর এই যে বললাম না তোমাদেরকে মাথার কথা, তো এই যে মাথাটা দেখতেই পেলে ভাজা রাখা আছে। তো এখন আমি কচুটা ভেজে নিচ্ছি আর সাথে মাছটাকে ভেঙে দিচ্ছি। তো এই যে এখন একটু সর্ষে বাটা দিয়ে দিলাম। এবার এই যে তেঁতুল গোলার জলটা রেখেছি, তো তেঁতুল গোলার জলটাও দিয়ে দিলাম। তো এবার এটা ফুটে গেলে আমি নামিয়ে দেবো একটু নুন চিনি দিয়ে।
তো আমার আজকের মতো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে সুজয়কে এখন খেতে দিয়ে দিয়েছি। আর মিষ্টি আজ স্কুল যাবে না, সেই জন্য ও এখন আর খাচ্ছে না, পরে খাবে। হুম তো সুজয় চলে গেল। এবার এই কিছু জামা কাপড় বের করেছি, তো এবার সেগুলো ভেজাবো, কাচাকুচি করবো, তারপরে রান্নাঘর পরিষ্কার করবো। তো চলো এখন কাজ বাজ করে নিই। এই যে রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, তো এবার যাবো ছাদে জামা কাপড় ভেজাতে। এই সরি ভেজানো আছে, কাচতে যাচ্ছি। বাবারে কি রোদ! এই যে মিষ্টি আমার জন্য জল বের করে রাখছে, একটু কাজটা এগিয়ে রাখছে। যা এবার তুই চলে যা, যা চলে যা।
কি করছো তুমি এটা? বলো কি করছো?
নারকেল ছাড়াচ্ছি।
কিসের জন্য?
নারকেল দুটো কবে দিয়েছিল কাবেরী, ছাড়ানো ছাড়িয়ে রাখা হয় না, এই জন্য কিছু করাও হয় না। ছাড়িয়ে রাখি, সময় আছে। সব মাসিমণিকে ফোন করতো। তো স্নান করে নিলাম, সমস্ত কাজ করে নিয়েছি, কাচাকুচি রান্নাঘর পরিষ্কার করা সব হয়ে গেছে। তারপরে দুটো নারকেল ছিল, অনেকদিন ধরে দিদি দিয়েছিল, ছাড়ানো হয় না, খাওয়াও হয় না, এই জন্য আজকে ভাবলাম ছাড়িয়েই নিই, ছাড়িয়ে রেখে দিলাম, এবার কিছু একদিন করে খাওয়া যাবে। তো এখন বাজে সাড়ে বারোটা, আর আমি এখন এক ঘন্টা রেস্ট করব, তারপরে খাওয়া দাওয়া করে ডিউটি বেরোবো। তো এখন একটা পনেরো বাজে, তো আমি এই যে খেতে বসে গেছি, করলা ভাজা নিয়ে নিয়েছি, মাছ আছে আর চাটনি আছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। তো এই যে রেডি হয়ে গেছি খাওয়া দাওয়া করে, আর খেতে গিয়ে হাত ধুতে গিয়ে হঠাৎ মানে দেখলাম যে এই জায়গাটা কেটে গেছে নারকেল ছাড়াতে গিয়ে, তো জ্বালা করছিল। তো চলো এখন যাই ডিউটি। তো ডিউটি থেকে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে এই যে এখন এমনি হাত মুখ ধুয়ে এখানে বসলাম, চা খাবো। আর মিষ্টি রেডি হয়ে আছে, ও টিউশন আছে, তো ওকে নামাতে যেতে হবে, এই জন্য এখন আগে ওকে নামিয়ে দিয়ে আসি, তারপরে এসে তখন ফ্রেশ হবো। হুম ঠিক আছে, অল্প আর দিতে হবে না, অনেকটা পড়েছে না, আর দিতে হবে না।
বেরোচ্ছে তো না। না, আমি আরেকটু খাবো।
তো আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, আর এসে এই যে দুপুরে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, তো এগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে এই যে বিছানাও হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। দিদিরা এসেছিলো, তো বেশ অনেকক্ষণ গল্প করলাম, তো তারপরে এবার ঘুমানোর সময় হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, চ্যানেলটা subscribe করো, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.